আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম কাকু?
আমার নাম মোহাম্মদ পলাশ হোসেন।
পলাশ।
জি,
এই গরুটা কি তোমার নিজের পোষা গরু না কিনলা?
আমার ব্যবসার গরু, গ্রাম থেকে কিনা।
ও, তুমি ব্যবসা করার জন্য কিনেছো, এই তো। আচ্ছা, আজকে কি এই হাটে নিয়ে আসছিল বেচার জন্য?
জি, বেচার জন্য নিয়ে আসি।
তো বিক্রি হয় নাই?
বিক্রি এখনো হয় নাই।
আচ্ছা আচ্ছা, এ তো একটা দারুণ গরু, এ কোরবানির উপযোগী মনে হয় নাকি? কোরবানির উপযোগী না?
কুরবানি উপযোগী।
হ্যাঁ, এই দুই উপর হয়েছে, আড়াই তিন বছর হয়ে গেছে বয়স। হ্যাঁ, আচ্ছা, তুমি এর দাম কত চাচ্ছ?
জি, দাম চাচ্ছি দুইশো আশি,
দুই লাখ আশি হাজার টাকা তুমি দাম চাচ্ছ। এখন পর্যন্ত কোনো ব্যাপারী বা কেউ কোনো দাম বলিছে? কত পর্যন্ত দাম উঠেছে?
দুইশো দুইশো দশ পর্যন্ত দাম হয়েছে।
দুইশো দশ পর্যন্ত হয়েছে। দর্শক, দুই লাখ দশ পর্যন্ত দাম এটা উঠেছে। ওনার টার্গেট কত বেচার?
এটা আমার বেচার টার্গেট হচ্ছে আড়াই লাখ।
আড়াই লাখ হলে উনি বিক্রি করবেন। আচ্ছা, কয় মন? আট মন গোছ হবে? এতে না হবে না, ছয় সাত মন হবে।
জি, এটা আট মন ওজন আছে।
হ্যাঁ, আট মন গোছ হবে। দর্শক, একটা দারুণ গরু, কোরবানি দেওয়ার জন্য একটা বিশাল গরু। ঠিক আছে, খুব দারুণ গরু। তোমার নাম কি আরেকবার বলো?
Mohammad Palash Hossain,
Palash Hossain. Mobile number বলো।
zero one seven three nine double zero সাতাশ আশি।
আচ্ছা ঠিক আছে, তোমার ধন্যবাদ। অনেকে আবার আমার হ্যালো, সালাম আলাইকুম। তোমার নাম কি বাবু?
আমার নাম মোহাম্মদ লিমন হোসেন।
আচ্ছা, তোমার এটা কি নিজের পোষা গরু?
জি না,
তুমি একদম পাইকার ছোটখাটো নাকি?
জি
আচ্ছা, এ তো একটা দারুণ গরু, কোরবানির উপযোগী, তাই না? আচ্ছা, তুমি এই গরুটা কত দাম চাচ্ছ?
পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই।
কত? এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছ। গোস কি ছয় মণ হবে?
না, ছয় মন হবে না, কম হবে, সাড়ে পাঁচ মন হবে, সাড়ে পাঁচ মন হবে।
হ্যাঁ, সাড়ে পাঁচ মণ। আমি একটা আন্দাজ করছি যে ছয় মণ হবে। যাই হোক, সাড়ে পাঁচ মণ তোমার এটা গোস হবে। তুমি কত হলে বিক্রি করবা?
বেশ চাচ্ছি ষাট হলি, ষাট হলি, এক লক্ষ ষাট হলি, এক লক্ষ ষাট হলি।
হ্যাঁ, এক লক্ষ ষাট হলে তুমি বিক্রি করবা। দর্শক, একটা দারুণ গরু, এক কোরবানির উপযোগী একটা গরু, বয়স আড়াই বছর হয়েছে।
না না, বারো মাস বয়স,
কি বলো তুমি, বারো মাস? হ্যাঁ,
বারো মাস বয়স।
আচ্ছা, যাই হোক, অত বয়স ধরার দরকার নাই, এটা কোরবানির উপযোগী একটা গরু। আচ্ছা, দাম তো এই বলো, আর তোমার মোবাইল নাম্বার বলো।
Zero one seven zero one seven seven five three one double five nine one.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই মোবাইল নাম্বার অনেকে আমাকে জ্বালাতন করে যে এটার মোবাইল নাম্বার কত বলেন তো, একটু যোগাযোগ করে দেখি। আচ্ছা ঠিক আছে, তোমাকে ধন্যবাদ।
সালাম আলাইকুম, কি নাম আপনার? শালম। আপনি কয়টা গরু নিয়ে আসছেন? এটা কি আপনার পোষা না ব্যবসা করার জন্য নিয়ে আসছেন? তাই তো। কয়টা নিয়ে আসছিলেন? চারটে। আর একটা কই
তিনটে বেশি একটা আছে।
আপনার? তাহলে কি ভিডিও করছিলাম নাকি আগে?
জি না, জি না।
আচ্ছা যাই হোক, এখন এই এই যে গরুটা কত দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছে এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। আচ্ছা, এখন পর্যন্ত কেউ দাম বলিছে?
এক লাখ আটত্রিশ দাম আছে। আটত্রিশ আটত্রিশ ছত্রিশ
দর্শক, এক লাখ আটত্রিশ হাজার টাকা দাম উঠিছে। এটা কোরবানির জন্য খুবই একটা সুন্দর গরু। এতে কি পাঁচ মণের উপরে হবে মাংস?
পাঁচ পনে দশ ইঞ্চ কম হবে হবে
সাড়ে চার মণের উপরে হবে, প্রায় পাঁচ মণের কাছাকাছি আমার যে আন্দাজ।
সাড়ে চার মণ, পাঁচ মণ।
আচ্ছা যাই হোক, আপনার কত হলে বিক্রি করবেন একটু বলেন।
চল্লিশ হলে বেচবো, চল্লিশ।
চল্লিশ। আপনার মোবাইল নাম্বারটা একটু জোরে বলেন।
জিরো ওয়ান সেভেন এইট one পঁচানব্বই সাতাশ উনত্রিশ।
দর্শক, ওনার মোবাইল নাম্বার ভিডিওর ভিতরে রয়েছে, আপনাদের যদি দরকার হয় ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি যদি আজকে বিক্রি করতে পারে তো ভালো, আজকে না বিক্রি করতে পারলে কালকের কোন হাটে উঠবে।
পরশু দিন করবে, পরশু দিনকে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনাকে। বাজার বারো বাজার ঝিনাইদহ জেলার ভিতরে বারো বাজার গরুর হাটে, এখানে প্রচুর পরিমাণ গরু ওঠে, বড় বড় গরু এখানে ওঠে। দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে এখানে গরু বিক্রি করার জন্য নিয়ে আসছে। দারুণ দারুণ গরু এই হাটে। প্রতি শনিবার আর কি বার, মঙ্গলবার বসে হাট না? শনিবার আর মঙ্গলবার এ হাট বসে। হাটে গরু এবং ছাগল সমান পরিমাণে পাওয়া যায়। আমি আছি বারো বাজার, ঝিনাইদহ জেলা, বাংলাদেশ।
বারো হাজার। মনে করলাম ভাইয়ের আমার মনে আছে কিনা একটু ফোন দিয়ে মনে করলাম খেয়ে দিন।
বারো বাজার গরুর হাট, ঝিনাইদহ, বাংলাদেশ।
আমাকে সুতো তুলে দাও ছবি।
একটা দারুণ গরু। আচ্ছা, গরুটা আপনার, তাই না?
জি আমার আমার নাম মোহাম্মদ সুবাহান।
আপনার কি নাম? মোহাম্মদ সোবান সাহেবের গরু। এটা আপনি কি পাইকার না নিচে মানে নিজের পোষা গরু?
না না, আমি পাইকার।
আচ্ছা, আপনি একজন পাইকার। এই এই গরুটা বিক্রি করার জন্য হাত হাতে উঠেছেন, এই তো?
জি, হাতে
আপনি এই গরুটা কত দাম চাইছেন?
দাম চাইছি একশো বত্রিশ।
এক লাখ বত্রিশ হাজার টাকা দাম চাইছে। দর্শক, কত হলে বিক্রি হবে?
বিক্রি ধরেন এখন কত, ওই আঠারো কুড়ি হলে বেঁচে ফেলবো।
মানে এক লাখের উপরে হলে উনি বিক্রি করবে। এ আপনি যে দাম চাইছেন, যাই হোক, আমি এই হাটে যে কয়টা ভিডিও করেছি, বেশ অনেকগুলো করেছি। আপনার গরু তো তেমন একটা বড় না, একেবারে মোটামুটি কয় মন গোছ হইতে পারে? আড়াই মন হবে
এটা আড়াই মন না, এটা চার মনে কোলে কোলে হবে, তিন মন তিরিশ কেজি, আড়াই মন হবে,
না? যাই হোক, যে গরুগুলো আমি দেখলাম ওই হিসাবে আমার মনে আছে যে এইরকম হবে। যাই হোক, আপনি তিন মন বলছেন হবে, তা তিন মন চার মন একটা আন্দাজে কইলে তো মানুষ আমাকে ভিডিওতে কবে কি আপনার কি আছে।
তিন মন হবে না চার মন হবে, তিন মন। এটা গরু মানের গরু, পার্সেন্টের গরু।
সালাম আলাইকুম, আপনার কি নাম? একটু জোরে কথা বলেন, কি নাম আপনার?
হরিবুল।
শরীফুল। এই গরুটা কি আপনার?
হ্যাঁ, আমার।
এই তো বিশাল আকৃতির গরু। এই হাটে আমি ঘুরে দেখেছি, এটা মোটামুটি একেবারে খারাপ গরু না, দারুণ একটা গরু। আচ্ছা, এটা তোমার পোষা গরু?
পোষা গরু,
পোষা গরু। এর বয়স কত হবে?
দুই বছর,
দুই বছর হয়েছে মাত্র, দুই বছর, তিন বছর এখনো হয় না। এর পিছনে তো অনেক খরচ আছে। প্রতিদিন কত খরচ হয় এর পিছে?
প্রতিদিন পাঁচশো টাকা,
প্রতিদিন পাঁচশো টাকা, মাসে পনেরো হাজার টাকা খরচ আছে এই গরুর পিছে, তাই না? তাহলে গরু পালা এত সহজ জিনিস না। হ্যাঁ, তাহলে এখন তুমি তোমার এই শখের গরু, এই শখের গরু লালন পালন করে এখন তুমি বাজারে উঠেছো। এখন এই বাজারে তুমি কত দাম চাচ্ছ?
দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার টাকা দাম তুমি চাচ্ছ। আচ্ছা, এ কি কেউ দাম বলিছে? কোনো
হ্যাঁ, বলিছে
কত পর্যন্ত দাম উঠেছে?
ষাট।
ষাট, দুই লাখ ষাট হাজার পর্যন্ত দাম উঠেছে। দর্শক, বিশাল আকৃতির গরু, আট মনের উপরে হবে।
হ্যাঁ,
আট মন হবে না বেশি হবে?
বেশি হবে।
আট মনের বেশি হবে। এর দাম বেশি চান না, দুই দুই লাখ আশি হাজার টাকা দাম চাইছে, দুই লাখ ষাট পর্যন্ত দাম উঠেছে। আপনার মোবাইল নাম্বার বলেন জোরে জোরে।
Zero one seven double two উননব্বই আশি বত্রিশ।
আচ্ছা, যদি দর্শক আপনারা যদি আজকের উনি বেচার জন্য চেষ্টা করতেছে, যদি বিক্রি ওনার টার্গেট পূরণ না হলে উনি বিক্রি করবে না। আচ্ছা, যদি ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন, খুব দারুণ গরু, এই হাটের ভিতরে একটা দারুণ একটা গরু। আচ্ছা, আপনার বাড়ি এখানে কোন জায়গায় একটু জোরে বলেন?
চৈত্রবাড়ি, শালিকা থানা, চৈত্রবাড়ি,
চোদ্দ বাড়ি, জেলা কি ঝিনাইদহ?
শালিকা, শালিকা, যশোর, মাগুরা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওনার ঠিকানা এই আর মোবাইল নাম্বার উনি বললেন, ওনার সাথে যোগাযোগ করেন। আপনার কি আর কোনো গরু আছে?
আছে, গাভী গরু আছে।
মানে এই, ও তাই এই ধরনের গরু নেই। এটা একটা কোরবানির উপযোগী একটা গরু, দুই বছরের উপরে হয়েছে বয়স।
না না।
আচ্ছা, যাই হোক, খুবই দারুণ গরুটা।
দর্শক, আপনাদের যদি কারো দরকার হয় এনার সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমি আছি বারো বাজার ঝিনাইদহ জেলা, বারো বাজার আপনার গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরুর আমদানি হয়, ভালো ভালো গরু এই হাটে ওঠে। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম কাকু?
আমার নাম মোহাম্মদ পলাশ হোসেন।
পলাশ। এই গরুটা কি তোমার নিজের পোষা গরু না কিনলা?
আমার ব্যবসার গরু, গ্রাম থেকে কিনা।
ও, তুমি ব্যবসা করার জন্য কিনেছো, এই তো। আচ্ছা, আজকে কি এই হাটে নিয়ে আসছিল ব্যবসার জন্য?
জি, ব্যবসার জন্য নিয়ে আসি।
তো বিক্রি হয় নাই?
বিক্রি এখনো হয় নাই।
আচ্ছা আচ্ছা, এ তো একটা দারুণ গরু, এ কোরবানির উপযোগী মনে হয় নাকি? কোরবানির উপযোগী না?
কুরবানি উপযোগী।
হ্যাঁ, এই কত দুইয়ের উপর হয়েছে, আড়াই তিন বছর হয়ে গেছে বয়স। হ্যাঁ, আচ্ছা, তুমি এর দাম কত চাচ্ছ?
দাম চাচ্ছি দুইশো আশি,
দুই লাখ আশি হাজার টাকা তুমি দাম চাচ্ছ। এখন পর্যন্ত কোনো ব্যাপারী বা কেউ কোনো দাম বলিছে? কত পর্যন্ত দাম উঠেছে?
দুইশো দুইশো দশ পর্যন্ত দাম হয়েছে।
দুইশো দশ পর্যন্ত হয়েছে। দর্শক, দুই লাখ দশ পর্যন্ত দাম এটা উঠেছে। ওনার টার্গেট কত বেচার?
এটা আমার বেচার টার্গেট হচ্ছে আড়াই লাখ।
আড়াই লাখ হলে উনি বিক্রি করবেন। আচ্ছা, কয় মন? আট মন গোছ হবে এতে? না হবে না, ছয় সাত মন হবে।
জি, এটা আট মন ওজন আছে।
হ্যাঁ, আট মন গোছ হবে। দর্শক, একটা দারুণ গরু, কোরবানি দেওয়ার জন্য একটা বিশাল গরু। ঠিক আছে, খুব দারুণ গরু। তোমার নাম কি আরেকবার বলো?
Mohammad Palash Hossain,
Palash Hossain. Mobile number বলো।
zero one seven three nine double zero সাতাশ আশি।
আচ্ছা ঠিক আছে, তোমার ধন্যবাদ। অনেকে আবার আমার হ্যালো, সালাম আলাইকুম। তোমার নাম কি বাবু?
আমার নাম মোহাম্মদ লিমন হোসেন।
আচ্ছা, তোমার এটা কি নিজের পোষা গরু?
জি না,
তুমি একদম পাইকার ছোটখাটো নাকি?
জি
আচ্ছা, এ তো একটা দারুণ গরু, কোরবানির উপযোগী, তাই না? আচ্ছা, তুমি এই গরুটা কত দাম চাচ্ছ?
পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই।
কত? এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছ। গোস কি ছয় মণ হবে?
ছয় মন হবে না, কম হবে, সাড়ে পাঁচ মন হবে, সাড়ে পাঁচ মন হবে।
হ্যাঁ, সাড়ে পাঁচ মণ। আমি একটা আন্দাজ করছি যে ছয় মণ হবে। যাই হোক, সাড়ে পাঁচ মণ তোমার এটা গোস হবে। তুমি কত হলে বিক্রি করবা?
বেচতেছি ষাট হলি, ষাট হলি, এক লক্ষ ষাট হলি, এক লক্ষ ষাট হলি।
হ্যাঁ, এক লক্ষ ষাট হলে তুমি বিক্রি করবা। দর্শক, একটা দারুণ গরু, এক কোরবানির উপযোগী একটা গরু, বয়স আড়াই বছর হয়েছে।
না না, বারো মাস বয়স,
কি বলো তুমি, বারো মাস? হ্যাঁ, আচ্ছা, যাই হোক, অত বয়স ধরার দরকার নাই, এটা কোরবানির উপযোগী একটা গরু। আচ্ছা, দাম তো এই বলো, আর তোমার মোবাইল নাম্বার বলো।
Zero one seven zero one seven seven five three one double five nine one.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই মোবাইল নাম্বার অনেকে আমাকে জ্বালাতন করে যে এটার মোবাইল নাম্বার কত বলেন তো, একটু যোগাযোগ করে দেখি। আচ্ছা ঠিক আছে, তোমাকে ধন্যবাদ।